আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, রাতারাতি ধনী হতে চাইলে আল্লাহর দুটি নাম এশার নামাজের পর কথাবার্তা না বলে ওযু সহ 100 বার পাঠ করুন। ইনশাআল্লাহ 7 দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহ রব্বুল আলামিনের বিশেষ খাজানা, খাস সম্পদের দরজা আপনার জন্য খুলে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনার গুনাহগুলো ক্ষমা করে দিয়ে, বিশেষ করে চোখের গুনাহ, হাতের গুনাহ, মস্তিষ্কের চিন্তা প্রসূত গুনাহ, সগীরা গুনাহ, কাবীরা গুনাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল অভাব অনটন দূর করে দিয়ে আপনাকে 7 দিনের মধ্যে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের কুমন্ত্রণা এবং অনিষ্ট থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। আপনার পরিবার পরিজন, সন্তান সন্ততি, নাতি নাতকুর আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন এই নামের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দূর করে দিবেন, মনের চাহিদা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আপনার ইচ্ছাগুলো, আশাগুলো পূরণ করে দিবেন। সংসারটাকে আল্লাহ রব্বুল আলামিন তার খাজানার দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। মনের নেক বাসনাগুলো, জায়েজ বাসনাগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা অর্থে কষ্টে আছেন, বহু দুঃখে কষ্টে আছেন, অর্থাভাব, অনাহার, কি খাবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দু হাত ভরে চতুর্দিক থেকে আপনার কাছে সম্পদ আসতে থাকবে ইনশাআল্লাহ। সন্তানরা কথা না শুনলে সন্তানদেরকে বাধ্যগত করে দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে অমিল থাকলে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত তৈরি করে দিবেন। দাম্পত্য জীবনের কলহ দূর করে দিয়ে সুখ শান্তির দ্বারা আল্লাহ রব্বুল আলামিন সংসার ও ঘরটাকে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমলটি করবেন। ইয়াকিন ও বিশ্বাসের সাথে আমল না করলে কোনো ফায়দা হবে না। তো কি নিয়মে পড়বেন, কিভাবে পড়বেন, কিভাবে উচ্চারণ করবেন, সহি শুদ্ধ না হলে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ ভালোর স্থলে মন্দ হতে পারে। তাই আমার সাথে শব্দে শব্দে, জবানে জবানে পাঠ করবেন। তবে এই আমলের জন্য আপনার কিন্তু নামাজি হতে হবে। আর সাধারণ নামাজিদের মধ্যে মারাত্মক কিছু গুরুত্বপূর্ণ ভুল আছে। সংক্ষেপে অল্প সময়ের মধ্যে দুটি ভুল শুধরে দিয়ে ইনশাআল্লাহ আমরা আমাদের আমলে চলে যাব। এর মধ্যে একটি ভুল হলো, কেউ যদি দেখেন ফজরের নামাজের সময় মসজিদে গিয়ে যে ইমাম সাহেব জামাতে দাঁড়িয়ে গিয়েছে, এখন আপনি কি করবেন? এখন কি ফজরের সুন্নত নামাজ পড়বেন নাকি জামাতে শরিক হবেন? ফিকার কিতাবে লেখে, আপনি যদি মনে হয় জামাতের সুন্নত পড়ার পরেও জামাতের কিছু অংশ পাবেন, তাহলে সুন্নত পড়ে নেবেন।
কারণ হলো ফজরের সুন্নতের ব্যাপারে আল্লাহর রসুল বেশি তাকিদ দিয়েছেন। আল্লাহ তাআলার রসুল বলেন, সারা পৃথিবী বিক্রি করে দিলেও ফজরের 2 রাকাত সুন্নতের সমান হবে না। আল্লাহু আকবার। এই জন্য আপনার যদি মনে হয় যে জামাতের কিছু অংশ পাবেন সুন্নত পড়ার পরেও, তাহলে সুন্নত পড়ে নেবেন। আর যদি মনে হয় যে সুন্নত পড়তে গেলে জামাতের কোনো অংশই পাবেন না, জামাত ছুটে যাবে, তাহলে জামাতে শরিক হবেন। তাহলে সুন্নত পড়বেন কোন সময়? সুন্নত পড়বেন হলো সূর্য ওঠার 10 থেকে 15 মিনিট পর। তো এমন যদি জীবনে ঘটনা ঘটে যে 10 থেকে 15 মিনিট পরে সুন্নত পড়তে গিয়ে ওই সুন্নত ভুলে আর পড়াই হয় নাই, তাহলে আপনি ওই ফরজ পড়ার পরে সূর্য ওঠার আগেই সুন্নত পড়ে নেবেন। তো এইগুলো একটা। আর জোহরের সুন্নত, জোহরের আগেও কিন্তু 4 রাকাত সুন্নত আছে, সুন্নতে মুআক্কাদা। তো যদি দেখেন জোহরের নামাজের সময় ইমাম সাহেব জামাতে দাঁড়িয়ে গেছে, তখন আপনি মসজিদে ঢুকলেন, এখন কি আপনি সুন্নত পড়বেন নাকি জামাতে শরিক হবেন? এখন আপনি সরাসরি জামাতে শরিক হবেন, আপনি সুন্নত পরে পড়বেন, তো জামাতে শরিক হবেন। জামাতের নামাজ যখন 4 রাকাত ফরজ নামাজ শেষ হয়ে গেল, তখন আপনি আগে 2 রাকাত সুন্নত পড়বেন। অর্থাৎ জোহরের 10 রাকাত সুন্নতের ফরজের পরে যে 2 রাকাত সুন্নত আছে, ওই 2 রাকাত সুন্নত আগে পড়বেন, তারপরে প্রথম 4 রাকাত সুন্নত পড়বেন। অর্থাৎ প্রথম আগে শেষের 2 রাকাত সুন্নত পড়ে তারপরে ওই যে প্রথমের যে 4 রাকাত সুন্নত ছিল ওই 4 রাকাত সুন্নত পড়বেন। গুরুত্বপূর্ণ দুইটা ভুল জানিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করেন। বিভিন্ন জেলার থেকে মুসলমান ভাই ও বোনেরা বিভিন্ন মাসলা মাসাইল জানতে চান, প্রশ্ন করেন, গুরুত্বপূর্ণ মাসালা জানতে চান। তো সকলের প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। আমাদের যদি আমাদের মূল আমল শেখার পর সময় থাকে তাহলে প্রশ্নের উত্তর দেব, আর এই উত্তর শুনলে সকলের উপকার হবে। আমরা আমাদের মূল আমলে চলে যাই। আমাদের মূল আমল হলো আল্লাহ রব্বুল আলামিনের 99টা নামের মধ্যে থেকে দুইটা নাম আপনি এশারের পরে কথাবার্তা না বলে ওযু সহ পাঠ করবেন, ইনশাআল্লাহ 7 দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের 99টা নামের মধ্যে থেকে একটা নাম হইল রজ্জাক। ইয়া রজ্জাক, হে রিজিক দাতা। অর্থাৎ আল্লাহ তাআলা রিজিক দেয়। আল্লাহ তাআলা এমন রিজিক দাতা, 12 নম্বর পারার প্রথম পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনের বুকে আমি এমন কোনো প্রাণী সৃষ্টি করি নাই যার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ স্বয়ং নিজে নেই নাই। অর্থাৎ সমস্ত প্রাণীর, শুধু মানুষের নয়, সমস্ত প্রাণীর রিজিকের দায়িত্ব মহান আল্লাহ তাআলা নিজের উপরে ওয়াজিব করে নিয়েছেন। আল্লাহু আকবার। তো আপনার সাহাবা একরাম বললেন যে সাহাবা একরামের ভিতরে এই জিনিসটা পুরোপুরি ফিট হওয়ার কারণে যখন আল্লাহ তাআলার রসুল মেরাজ থেকে নামাজ নিয়ে আসছেন, তখন সাহাবারা বলছেন যে এই নামাজ দিয়া আল্লাহর কাছে চেয়ে নেওয়ার মতো একটা বস্তু পেয়ে গেছি, আর সে বস্তু হইল নামাজ। আল্লাহু আকবার। তা আল্লাহ তাআলা জানাই দিয়েছেন, অফিস সামাই রিজকুকুম, তোমরা জমিনের মধ্যে রিজিক তালাশ করো, রিজিক তো আমি আসমানে রেখেছি। এই জন্য আপনি ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু এই আমলটা করবেন। কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কিভাবে উচ্চারণ করবেন? ইয়া রাজ্জাকু না, ইয়া রজ্জা, রানা র, আর জ বর্গীয় জ হবে না, যা হবে উচ্চারণ। রজ্জাকু ইয়া রজ্জাকু, হে রিজিক দাতা। এশারের পরে কথাবার্তা না বলে ওযু সহ 100 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিকের পেরেশানি, রিজিক শুধু খাওয়ার বস্তু নয়, আপনার মাথার থেকে পা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা লাগে আপনার ঘর, আপনার বাড়ি, আপনার জায়গা, আপনার সম্পদ, আপনার চাকরি, এমনকি চাকরির বেতনও রিজিকের অন্তর্ভুক্ত। ইয়া রজ্জাক বলে ডাক দিবেন, আল্লাহ রব্বুল আলামিন রিজিক প্রশস্ত করে দিবেন, রিজিক বাড়াইয়া দিবেন, আপনার কোনো দুঃখ কষ্ট থাকবে না। আল্লাহ আপনার রিজিকের পেরেশানি হটাইয়া দিবে ইনশাআল্লাহ। এক সপ্তাহ আমল করবেন, এক সপ্তাহের আগেই আল্লাহ রব্বুল আলামিন এর ফয়সালা দান করে দিবেন। আল্লাহু আকবার। আর একটা হলো ইয়া ওয়াহাবু, এর অর্থ হলো হে অধিক দাতা, যে বেশি দান করে, যে বেশি দেয়, তাহাকে বলা হয় ওয়াহাব। আর তিনি হলেন আমাদের আল্লাহ রব্বুল আলামিন। ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা। কোন সময় পড়বেন? এশারের পরে কথাবার্তা না বলে ফরজ নামাজ, সুন্নত নামাজ, বিতরের নামাজের পরে এই দুইটা নাম পড়বেন 100 বার করে। তারপরে পড়বেন নামের আগে, এই আমলটা করার আগে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। 5 ধরনের ইস্তেগফার পড়ছি, যেটা আপনি ভালো পারেন, ভালো উচ্চারণ হয় ওইটা পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার পড়বেন। তারপরে নামাজের যে দুরূদ শরীফটা আছে ওই দুরূদ শরীফটা একবার পড়বেন। তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7বার পড়বেন। তারপরে আমলটা শুরু করবেন, ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু। 100 বার মনে অনেক বেশি, কিন্তু পড়লে 2 মিনিটের মধ্যে হয়ে যাবে। তারপরে ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, হে অধিক দাতা। দুনিয়ার মধ্যে যদি চেয়ারম্যান এমপির প্রশংসা করা হয়, একজন মন্ত্রীর প্রশংসা করা হয়, কয়েক হাজার টাকা হাতের মধ্যে ব্যাংকের মধ্যে পাঠাইয়া দেয়। আর আল্লাহ রব্বুল আলামিন যার কোনো কিছুর অভাব নাই, কারোর দিকে যদি আল্লাহ তাআলা ওয়াহাবি দৃষ্টিতে তাকান, কুদরতি দৃষ্টিতে তাকান, তার কোনো আর অভাব থাকবে না। অধিক দাতা, আপনি আল্লাহকে বলতেছেন আল্লাহ অধিক দাতা, আর আপনাকে কমাইয়া দিবেন, এটা হতেই পারে না। এক সপ্তাহ আগে ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন। তো এই আমলটা যখন শেষ হয়ে যাবে তখন একটা সেজদা দিবেন। সেজদার মধ্যে গিয়া সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়বেন। তারপরে গিয়ে এই দোয়াটা পড়বেন তিনবার, ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু ইয়া রজ্জাকু। তারপরে তিনবার পড়বেন ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু। তারপরে আগের মতো ইস্তেগফার পড়বেন তিনবার, তারপরে দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ শরীফ একবার, তারপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আমার সাথে বলেন। এখন একবারও যদি পড়েন এটা আপনার ফায়দা হয়ে যাবে। এটা হলো ইসমে আজমের দোয়া। আমার সাথে একবার পড়লো, আমি যেভাবে বলি এভাবে বলবেন আমার সাথে। ইয়া আল্লাহু, আল্লাহু না আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি। আর এই আমলগুলো যদি এশারের পরে খেয়াল না থাকে, যখন আপনার মনে হয় ওযু থাকুক না থাকুক, দোকানপাটে বা রাস্তাঘাটে, বাসে বা কোট কাদা আচার অফিসে, যেখানেই থাকেন না কেন, অজু থাকুক না থাকুক, এই আমলগুলো, এই দোয়াগুলো আপনি পড়তে পারবেন। এখন ইসমে আজমের যে বড় দোয়াটা আমার সাথে একবার পড়লেও আপনার ফায়দা হবে। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনি হাত উঠাইয়া দোয়া করবেন। আল্লাহর রসুল যখন এই এক সাহাবীকে দোয়াটা পড়তে শুনছেন, আল্লাহর রসুল বললেন, আল্লাহর কসম, তুমি ইসমে আজম পড়ে ফেলছো, এখন তুমি যেই দোয়া করবে ওই দোয়াই কবুল হবে। আল্লাহু আকবার। এখন আপনি হাত উঠাইয়া দোয়া করবেন। প্রথম আপনি দোয়া করবেন আল্লাহর রসুলের জন্য, আল্লাহ যা কিছু সওয়াব দান করেছেন ইয়ার সওয়াবটুকুন তামাম নবীদের সর্দার মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় পৌঁছাইয়া দেন। তামাম আম্বিয়া একরাম, সাহাবা একরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুস্তাহিদিন, সলফে সালেহিন, বুজুর্গানে দিন, সোহাদায় উহুদ, সোহাদায় বদর, সোহাদায় কারবালা, সকলের আরওয়াহের হাদিয়া পৌঁছাইয়া দেন। তারপরে আপনার পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, এদের মধ্যে থেকে যারা মারা গেছে তাদের কবরের হাদিয়া পৌঁছাইয়া দেন। আপনি বাংলায় আপনার মতো করে বলবেন। আগে মুর্দেগানদের জন্য দোয়া করবেন, তারপরে নিজের সমস্যার কথা আল্লাহ তাআলার কাছে বলবেন। ইনশাআল্লাহ এইভাবে দোয়া করলে দোয়া কবুল হবে। এক সপ্তাহ আগেই আপনি নতিজা এর ফায়দা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দেন, লাইক করেন আর বড় করে একটি কমেন্ট করেন। এতে কি হবে, অন্য ভাই এই ভিডিওটা বা অন্য বোন যদি এই ভিডিওটা পেয়ে যায়, সে যদি আমল করে, আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আর বেশি বেশি হাঁটা চলা বসায় ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারের 10টা ফায়দার মধ্যে একটা অন্যতম ফায়দা হলো যে ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।